কবরে গিয়া তাই পাইবা, দুনিয়ার থেকে যা পাঠাইবা হাসরের ময়দানে গিয়া তাই পাইবা। আমার ভাইরা, ও আমার মা বোনেরা, আজকের মাহফিলে যারা হাজির হয়ে গেছেন, এমন অনেকে আছেন কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি দুনিয়ার থেকে চলে গেছে। এ মুসলমান, বাবা থাকলে আপনি খাওয়াইতেন, চিকিৎসা করতেন, মা থাকলে খাওয়াইতেন, কাপড় কিনে দিতেন, বাপ মার জন্য একটা এসি রুম বানিয়ে দিতেন। আপনার মা আপনার বাবা আপনার জন্য দোয়া করতো। আজকে বাবা নাই, মা নাই, কবরস্থ হয়ে গেছে, কবরের বাসিন্দা হয়ে গেছে, বাপ মার দোয়া নিতে পারেন না, আজকে খাওয়াইতে পারেন না, চিকিৎসা করতে পারেন না। মুসলমান, মা বাবার দোয়া লওয়ার জন্য আজকের মাহফিলে যারা হাজির হয়ে গেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কালাম 30 পারা কোরআন আপনাকে সুপারিশ করবে, অন্ধকার কবরে কোরআন আপনাকে পাহারা দিবে, কোরআন মাতার কাছে বলবে, এ মুসলমান, আল্লাহর কালাম আপনাকে পাহারা দিবে, আল্লাহর কালাম আপনাকে সুপারিশ করবে। আজকের মাহফিলে যারা হাজির হয়ে গেছেন, আমার এই সাহেবতাবের ভাইয়েরা, এই মাদ্রাসাকে আপনারা কলিজা থেকে মায়া করেন, মোহাব্বত করেন। আমি জানি এই মাদ্রাসায় বহু বহু বছর পর্যন্ত এই মাদ্রাসা আমাকে রাখা হয়, আমাকে ডাকা হয়। এই মুসলমান, এই মাদ্রাসা জামিয়া, এই মাদ্রাসা একটা পর্যন্ত এমন কোন ভাই আছেন, হুজুর আমার মা কবরে চলে গেছে, হুজুর আমার বাবা কবরে চলে গেছে, খাওয়াইতে পারি না, চিকিৎসা করতে পারি না, দোয়া লইতে পারি না, মা বাবার নামে, মা বাবার নামে 1 লক্ষ টাকা, মা বাবার নামে 2 লক্ষ টাকা জামিয়া ইসলামিয়া এই মাদ্রাসার ভিতরে যারা যারা আছেন, একটা ভাই উঠবেন না।
মঞ্চে আসতে পারে।
আমার কমিটির যারা সদস্য আছেন, কমিটির যারা মেম্বার আছেন, সদস্য আছেন, সব ভাইয়েরা, কমিটির সদস্যরা মেহেরবানি করে মঞ্চে আসেন, স্টেজে সবাই আসেন।